ময়নাগুড়িতে আয়োজিত প্রথম নর্থ বেঙ্গল তাইকোন্ডো চ্যাম্পিয়নশিপে বড় সাফল্য পেল জলপাইগুড়ির বড়বাড়ি স্পোর্টস তাইকোন্ডো একাডেমির খেলোয়াড়রা। পাহাড়পুর এলাকার এই একাডেমির ছেলেমেয়েরা পাঁচটি সোনা সহ মোট সতেরোটি পদক জয় করেছে। বড়বাড়ি স্পোর্টস তাইকোন্ডো একাডেমির প্রশিক্ষক টিনা দাস বলেন, উত্তরবঙ্গের সবচেয়ে বড় অফিসিয়াল তাইকোন্ডো প্রতিযোগিতার সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছে অমৃতা বিশ্বাস। পাশাপাশি পাঁচটি সোনা সহ মোট সতেরোটি পদক জয় করেছে তাদের একাডেমির ছেলেমেয়েরা। সোনা ছাড়াও ছয়টি রূপো এবং ছয়টি ব্রোঞ্জ পদক জয় করেছে তারা। এই সাফল্যে বেশ খুশি একাডেমির কর্মকর্তারা।
হুম, সবাই মিলে দাঁড়াবো।
চিল।
আমার নাম টিনা দাস, বড়বাড়ি স্পোর্টস তাইকোন্ডো একাডেমির লেডি কোচ। গত সাত এবং আট জানুয়ারি ময়নাগুড়িতে first official North Bengal championship হয়। সেখানে আমাদের ক্লাব থেকে আঠেরো জন পার্টিসিপেন্ট করে এবং সতেরোটা মেডেল আসে। তার মধ্যে পাঁচটা গোল্ড, ছটা সিলভার এবং ছটা ব্রোঞ্জ মেডেল আসে। তার মধ্যে মেয়েদের বেস্ট ফাইটার অমৃতা বিশ্বাস আসে, গোটা নর্থ বেঙ্গলে সে বেস্ট ফাইটার হয়। আমি আস
কোথা কোথা থেকে লোক এসেছিল এখানে, অংশগ্রহণ করেছিল কোন কোন জেলা?
আচ্ছা, নর্থ বেঙ্গলের প্রত্যেকটা জেলায় আসছিল, দার্জিলিং, কালিম্পং, মালদা, জলপাইগুড়ি, সব জেলায় আসছিল। এবং আমি আশা করছি নেক্সট যে খেলাগুলো আছে সেখানে ওরা আরও ভালো সাফল্য করবে, আরও সবাই গোল্ড আনতে পারবে।
আহ, এখানে কার- মেয়েরাও আছে, ছেলে মেয়েদের কি একটা?
হ্যাঁ, অবশ্যই মেয়েদের জন্য তো সেলফ ডিফেন্সের একটা বড় পার্ট পূরণ করেই।
ছেলে মেয়েদের মধ্যে, এই যে বাচ্চা কাচ্চা ছেলে সম্ভবটা কি মনে হচ্ছে আরো এদের কি সম্ভাবনা?
শিখায় দাও, করো। আগামীতে এরা আশা করছি যে আরও ভালো রেজাল্ট করবে এবং বড় বড় খেলায় ন্যাশনাল ইন্টারন্যাশনালে ওরা যেতে পারবে, মেডেল আনতে পারবে, এই আশা রাখছি।
আর কতজন এখন রয়েছে তোমাদের এখানে কোচিংয়ে?
আমাদের ক্লাবে প্রায় চল্লিশ জন আছে, তার মধ্যে আঠেরো জন আমরা খেলতে গেছিলাম। আর শনিবার রবিবার বিকেল চারটা থেকে আমাদের প্র্যাকটিস করানো হয়।